হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি মাত্র 5 মিনিটেই সঠিকভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। একটি ছোট বলের জন্যই অনেকে ফেসবুক পেজ খুলে সামনে এগোতে পারে না, কিন্তু আজকে আপনি হবেন একদম পারফেক্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি দেবো 3টা সিক্রেট টিপস যেটা আপনার পেজকে ভাইরাল করতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, প্রথমেই আপনারা ফেসবুকে চলে আসবেন। তো আপনারা ফেসবুকে আসার পর আপনারা এইখানে যে 3 ডট যে মেনুটা দেখতে পারতেছেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো এইখানে আপনি ক্লিক করার পর আপনি যেই অ্যাকাউন্টে আপনার যে ফেসবুক যে অ্যাকাউন্ট আছে, তো যেই অ্যাকাউন্টে আপনি পেজটা খুলতে চান, তো আপনি প্রথমেই কিন্তু সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো লগ ইন করার পর আপনারা এখানে কিন্তু সোয়াইপ করে কিন্তু নিচে আসবেন। তো নিচে আসার পর আপনারা এইখানে দেখবেন যে এই যে পেজ নামে একটা কিন্তু অপশন আছে, তো আপনারা এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন এই যে উপরে একেবারে উপরে দেখতে পারতেছেন ক্রিয়েট একটা লেখা আছে। তো আপনি এই ক্রিয়েটে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি দেখতে পারতেছেন দুইটা স্টেপ। প্রথমটা হচ্ছে কি আপনার পার্সোনাল, আর একটা নিচেরটা হচ্ছে কি আপনার প্রফেশনাল। যদি আপনি পার্সোনালি আপনি যদি ফেসবুক পেজ ক্রিয়েট করে যদি আপনি পার্সোনালি ইউজ করতে চান, তাহলে কিন্তু আপনি উপরেটা সিলেক্ট করবেন। যদি আপনি যদি কোনো বিজনেসের ক্ষেত্রে বা যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বা আপনি যদি সেইখানে যদি আপনি ভিডিও ক্রিয়েট করে যদি আপনি যদি ফলোয়ার যদি বাড়াতে চান, তাহলে বা আপনি যদি ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে চান, তাহলে আমি আপনার সাজেস্ট করব আপনারা এই যে প্রফেশনাল যে অপশনটা আছে, তো এইটা কিন্তু আপনি সিলেক্ট করবেন, আপনি কিন্তু পার্সোনালটা সিলেক্ট করবেন না। তো আমি একটা ভিডিও ক্রিয়েট করব এবং সেখান থেকে মনিটাইজার অপশন অন করে সেখান থেকে আমি টাকা ইনকাম করতে চাই, তাই হলো কি আমি প্রফেশনালটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এই যে আপনারা এই যে নিচে কিন্তু আপনার নেক্সট বাটন দেখতে পারতেছেন, তো এইখানে কিন্তু ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনারা আপনাদের যে পেজটা আছে, তো সেই পেজের আপনারা নামটা কি দিবেন, তো সেটা কিন্তু এই যে পেজ নেমের যে অপশনটা আছে, তো এইখানে দিয়ে দিবেন। তো আপনারা এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে পেজের যে নেমটা, তো সেটা কিন্তু দিয়ে দিবেন। তো আমি আমার যে পেজের নামটা, তো সেটা কিন্তু দিয়ে দিলাম। তো আপনাদের নামটা দিয়ে দেওয়ার পর আপনারা এই যে নেক্সট বাটন যে লেখাটা দেখতে পারতেছেন, তো এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর তো আপনাদের এমন একটা অপশন আসবে। তো এইখানে হলো কি, তো এখন আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো ক্যাটাগরিটা মানে হলো কি আপনি পছন্দ করেন এমনটা যা আপনার কন্টেন্টকে কি করে রিপ্রেজেন্ট করে। তো আমি এই পেজটা ক্রিয়েট করতেছি, আমার Tanvir Ahmed ইউটিউব চ্যানেল একটা এডুকেশন ইউটিউব চ্যানেল আছে, তো সেই চ্যানেলটার জন্য একটা কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করতেছি। তার জন্য কিন্তু আমি কিন্তু ক্যাটাগরিটা কিন্তু এখানে কিন্তু এডুকেশন সিলেক্ট করব। আমি যদি এখানে যদি মিউজিক যদি সিলেক্ট করি তাহলে কিন্তু হবে না। তো সেমভাবে আপনারা হলো কি আপনাদের যেই উদ্দেশ্যে আপনারা প্রফেশনালভাবে ফেসবুক পেজটা ক্রিয়েট করতে চান, তাহলে কিন্তু আপনারা কিন্তু সেই ক্যাটাগরিটা কিন্তু এখানে কিন্তু সিলেক্ট করবেন। তো আপনাদের কিন্তু আপনাদের যে উদ্দেশ্যে আপনারা কি যদি আপনারা এডুকেশন উদ্দেশ্যে যদি আপনারা যদি পেজটা যদি ক্রিয়েট করতে চান বা আপনার গেমিংয়ের উদ্দেশ্যে যদি পেজটা ক্রিয়েট করতে চান, এখানে আপনারা সেটা সিলেক্ট করবেন। বাট এখানে কিন্তু আপনাদের কিন্তু ক্যাটাগরি কিন্তু নাও থাকতে পারে। তার জন্য কি করবেন, আপনারা এখানে চার্জ বাটন যে দেখতে পারতেছেন, তো এইখানে হলো কি আপনার যে ক্যাটাগরিটা, তো সেইটা কিন্তু আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করে নিলাম। তো এইখানে কিন্তু আপনারা কিন্তু দুইটা কিন্তু আপনাদের ক্যাটাগরি কিন্তু সর্বোচ্চ সিলেক্ট করতে পারবেন, দুইটার বেশি কিন্তু আপনারা কিন্তু সিলেক্ট করতে পারবেন না। তো আপনাদের ক্যাটাগরিটা সুন্দরভাবে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এই যে নিচে যে একটা ক্রিয়েট যে একটা লেখা আছে, তো এইখানে কিন্তু আপনি ক্লিক করবেন। তো এই স্লাইডে প্রথমে দেখতে পারতেছেন বায়ো। তো বায়োটা হলো কি আপনার যে পেজ আছে তো সেটার জন্য খুবই ইম্পর্টেন্ট। কোনো ভিউয়ার যদি আপনার যদি পেজে যদি প্রবেশ করে তো তখন হলো কি আপনার এই বায়োটা দেখে কিন্তু সেই ভিউয়ার্সটা কিন্তু আপনার সহজেই বুঝতে পারবে এই পেজটা কি এডুকেশনের জন্য করা, নাকি আপনার গেমিংয়ের জন্য করা, নাকি ফানি ভিডিও করার জন্য করা। তাই আপনার হলো কি সঠিকভাবে কিন্তু আপনারা কিন্তু এই বায়োটা কিন্তু সুন্দরভাবে দিবেন। বায়োটা লেখারও কিন্তু একটা সঠিক নিয়ম আছে। তো আপনারা হলো কি মাত্র 1 থেকে 2 লাইনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু বায়োটা কিন্তু সুন্দরভাবে দিবেন। তো আপনারা কিন্তু যদি বেশি বড় যদি বায়ো দেন তাহলে কিন্তু সেটা কিন্তু একেবারে প্রফেশনাল লাগবে না আর কি, সেটা কিন্তু ভালো দেখা যাবে না। তো আমার পেজটা যেহেতু এডুকেশন একটা পেজ, তাই হলো কি আমি আমার পেজের জন্য এমন একটা সুন্দরভাবে করে কিন্তু আমি একটা বায়ো তৈরি করে রেখেছি। তো এই বায়োটা দেখলেই কিন্তু সহজে কিন্তু মানুষ কিন্তু বুঝে যাবে এটা একটা এডুকেশন পেজ। তো আপনারা হলো কি এরকমভাবে সুন্দর করে কিন্তু আপনারা কিন্তু কি করবেন, হ্যাঁ বায়োটা তৈরি করবেন। তো আপনারা যদি ফেসবুক পেজের যদি কীভাবে আপনারা সুন্দরভাবে আপনার যে কন্টেন্ট অনুসারে যদি আপনি বায়োটা যদি না লিখতে পারেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে কিন্তু বায়ো লিখে দিতে পারি। তারপর নিচে হচ্ছে কি আপনার কন্ট্যাক্ট। তো আপনার পেজের জন্য কিন্তু এই ইম্পর্টেন্ট, কারণ হলো কি আপনার পণ্য বিক্রি করার জন্য কিন্তু আপনার সাথে যোগাযোগ করার জন্য কিন্তু এই মাধ্যমগুলো কিন্তু আপনার কিন্তু সঠিকভাবে সেট আপ করতে হবে, তা না হলেও কিন্তু আপনার সাথে কিন্তু সঠিকভাবে কিন্তু যোগাযোগ করতে পারবে না। তো কন্ট্যাক্টের ক্ষেত্রে প্রথমে আপনি দেখতে পারতেছেন ওয়েবসাইট। তো এইখানে যদি আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তাহলে হলো কি আপনি সেই আপনার এই পেজটার সাথে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু কানেকশন করতে পারবেন। যেহেতু আমার Tanvir Ahmed একাডেমি নামে একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমি আমার সেই ইউটিউব চ্যানেলটার লিঙ্ক কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। তো আপনার যদি এইরকমভাবে যদি কোনো গুরুত্বপূর্ণ যদি লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু সেটা কিন্তু কপি করে এনে কিন্তু এখানে কিন্তু এইভাবে কিন্তু পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দিলে কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি যদি আপনার যে জিমেল আছে তো সেই জিমেলটা যদি এখানে যদি অ্যাড করতে চান তাহলে আপনি কিন্তু সেই জিমেলটা কিন্তু এখানে কিন্তু ক্লিক করে কিন্তু আপনার জিমেলটা লেখে কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু অ্যাড করে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার যদি ফোন নাম্বারটা যদি আপনি যদি অ্যাড করতে চান তাহলে আপনি ফোন নাম্বারে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা কিন্তু আপনি অ্যাড করে দিতে পারেন। যদি আপনার নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, তো লোকেশনের ক্ষেত্রে আপনি যদি আপনার অ্যাড্রেসটা মানে আপনার যদি লোকেশনটা যদি ফেসবুকের পেজের ক্ষেত্রে যদি আপনি দিতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার অ্যাড্রেসটা কিন্তু সুন্দর করে দিতে পারেন। তো এই স্টেপগুলো যদি আপনি যদি সঠিকভাবে যদি আপনি কমপ্লিট করতে পারেন বা করা শেষ করার পর আপনি এই যে নেক্সট বাটন দেখতে পারতেছেন, আপনি এই নেক্সট বাটনে কি ক্লিক করবেন। তো আপনার প্রফেশনাল ফেসবুক পেজের জন্য এই স্লাইডটা খুবই ইম্পর্টেন্ট। আপনার যে পেজটা আছে তো সেই পেজটার একটা যদি আকর্ষণীয় প্রোফাইল এবং আকর্ষণীয় যদি একটা কাভার থাকে তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। তাই হলো কি আপনার এই যে প্রোফাইলটা, তো প্রোফাইলটা কিন্তু আপনাদের কিন্তু সঠিকভাবে কিন্তু দিতে হবে। তো এই ফেসবুকে প্রফেশনাল ফেসবুক পেজে আর হলো কি আপনার যে ফেসবুক যে আইডি, তো এটার ভিতরে কিন্তু অনেক কিন্তু একটা ডিফারেন্স আছে। তো আপনি এই যে ফেসবুক পেজের যেই ইয়াটা প্রোফাইলটা, তো সেখানে কিন্তু আপনি একটা লোগো ইউজ করতে পারবেন। তো আপনি কখন লোগো ইউজ করবেন, যদি আপনি যদি কোনো একটা বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিন্তু একটা লোগো ইউজ করতে পারেন। যদি ব্যক্তিগত যদি কোনো কন্টেন্ট যদি যদি পোস্ট করেন তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার পেজটাও কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমার Tanvir Ahmed একাডেমি নামে একটা এডুকেশন ইউটিউব চ্যানেল আছে, তো আমি ইউটিউব চ্যানেলে যে লোগোটা আমি ইউজ করছি তো সেটাও কিন্তু আমি আমার ফেসবুক পেজে কিন্তু আমি কিন্তু একই রকমের কিন্তু লোগোটা ইউজ করব। আপনার প্রফেশনাল ফেসবুক পেজের জন্য কাভারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আপনি একটি আকর্ষণীয় সুন্দর একটা কাভার কিন্তু আপনি কিন্তু ক্যানভা দিয়ে কিন্তু আপনি ডিজাইন করতে পারবেন। তো আপনার ফেসবুক পেজের জন্য একটা আকর্ষণীয় কাভার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি ক্যানভা ইউজ করে আপনার যে প্রফেশনাল যে ফেসবুক পেজটা আছে তো সেটার জন্য কিন্তু আপনি খুব সুন্দর করে কাভার এবং লোগো বানাতে পারেন। তো আপনারা অনেকেই হয়তো জানেন না কিভাবে ক্যানভার মাধ্যমে আপনারা সঠিকভাবে আপনার পেজের জন্য লোগো এবং থাম্বনেল আপনারা এডিট করবেন। তার জন্য আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনার পেজের জন্য একটা আকর্ষণীয় কাভার এবং হলো কি প্রোফাইলের লোগো আপনারা কিভাবে খুব সহজে বানাতে পারেন। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনাদের প্রোফাইল এবং কাভারটা আপনারা দিয়ে দেওয়ার পর তো এখানে আপনারা নিচে যে নেক্সট বাটন লেখাটা দেখতে পারতেছেন তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো তারপর হচ্ছে আপনাদের এমন একটা স্লাইড আসবে। তো এই স্লাইডটাতে মূলত আপনাদের ফেসবুক যে ফ্রেন্ড আছে তো সেই ফ্রেন্ডকে আপনার কি নতুন যে ক্রিয়েট করা যে ফেসবুক পেজটা আছে তো সেই পেজটা কিন্তু আপনারা শেয়ার করতে বলবে, বা আপনার যে নতুন ক্রিয়েট করা যে ফেসবুক পেজটা তো সেটাকে কিন্তু ফলো করার জন্য কিন্তু আপনি কিন্তু ইনভাইট করতে পারবেন। তাছাড়া হলো কি তো এইখানে কিন্তু আপনার সকল কিন্তু ফ্রেন্ডরা কিন্তু রয়েছে, ফেসবুক ফ্রেন্ডরা রয়েছে। তো আপনারা চাইলে এই যে সিলেক্ট অলে কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু আপনারা কিন্তু সকল আপনার যে ফেসবুক যে ফ্রেন্ডরা আছে তো তাদের কাছে কিন্তু আপনার যে ফেসবুক যে পেজটা আছে তো সেটা কিন্তু আপনারা কিন্তু শেয়ার করতে পারবেন, বা আপনার ফেসবুক পেজটার জন্য কিন্তু আপনারা ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। তার জন্য কিন্তু আপনারা এই যে সিলেক্ট অলে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো সিলেক্ট অলে ক্লিক করার পর আপনারা নিচে যে নেক্সট বাটনটা যে দেখতে পারতেছেন তো আপনারা এই যে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে কি লিখতেছে ইনভাইট সিলেক্টেড ফ্রেন্ডস। তো এখানে কিন্তু আপনারা কিন্তু ক্লোজ না দিয়ে কিন্তু আপনারা এই যে ইনভাইট লেখাটা দেখতে পারতেছেন তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনার যে ফ্রেন্ড আছে তো সেই ফ্রেন্ডসদের কাছে ফেসবুক যে ফ্রেন্ডস আছে তো তাদের কাছে কিন্তু আপনার যে পেজটা তো সেই পেজটা ফলো করার জন্য কিন্তু নোটিফিকেশন চলে গেছে, বা আপনার যে ইনভাইটটা তো সেটা কিন্তু ওদের কাছে কিন্তু সেন্ড হয়ে গেছে। তো এই স্লাইডে আপনারা কিন্তু এখানে কিন্তু দুটো অপশন দেখতে পারতেছেন। উপরের যে অপশনটা তো এখানে লিখেছে যে page notification on your profile. তো মানেটা হচ্ছে কি আপনারা যদি এটাও যদি সিলেক্ট করেন তাহলে আপনার যে ফেসবুক পেজের যে নোটিফিকেশনগুলো তো সেগুলো কিন্তু আপনাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আপনার কি নোটিফিকেশন আসবে আর কি, আপনার ফেসবুক পেজের প্রোফাইলের ভিতরে কিন্তু নোটিফিকেশন আসবে। তো নিচের যে অপশনটা তো সেটা হচ্ছে marketing and professional emails about your page. তো আপনি আপনার পেজের ভিতরে যদি আপনি একটা ইমেল যদি অ্যাড করে থাকেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের যাবতীয় যে নোটিফিকেশনগুলো তো এগুলো কিন্তু আপনার কিন্তু ফেসবুক পেজে না এসে সেটা কিন্তু সরাসরি আপনার অ্যাড করা যে ইমেল আছে বা জিমেল আছে তো সেইখানে কিন্তু আপনাদের সেই নোটিফিকেশনগুলো চলে যাবে। তো এইখানে হলো কি আপনাদের যেইটা সুবিধা মনে হয় তো আপনারা সেইটা সিলেক্ট করবেন। তো আপনারা সিলেক্ট করার পর নিচে এখানে ডান লেখাটা দেখতে পারতেছেন, তো আপনারা কিন্তু এই ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর তো তো ভিউয়ার্স, আমার যে ফেসবুক পেজটা তো সেটা কিন্তু সঠিকভাবে কিন্তু ক্রিয়েট করা হয়। আপনাকে এতক্ষণ আমি যে গাইডগুলো দিয়েছি তো এগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনারাও কিন্তু সঠিকভাবে কিন্তু সুন্দর করে কিন্তু আমার মতো এরকম সেফলি কিন্তু আপনি কিন্তু ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা ফেসবুক পেজটা সঠিকভাবে ক্রিয়েট করলে কিন্তু আপনারা কিন্তু ফেসবুক পেজের যে ভিডিওগুলো আপলোড করবেন তো সেটার মাধ্যমে কিন্তু আপনারা ভাইরাল হতে পারবেন না। তো ভিউয়ার্স, এখন আমি আপনাকে এমন তিনটি টিপস বলবো, তো এই তিনটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আপনার যে পেজের যে ভিডিওগুলো আপলোড করবেন এবং পেজটা কিন্তু আপনি কিন্তু ভাইরাল করতে পারবেন। তো সেই তিনটা টিপস হলো, তো আপনার ক্রিয়েট করা প্রফেশনাল ফেসবুক পেজটাতে প্রতি সপ্তাহে তিনটা পোস্ট দিন, যার মধ্যে একটা ভিডিও দিন, একটা রিল দিন, একটা ইনফো পোস্ট দিন। যদি আপনি নিয়মিত এই নিয়মে যদি আপনি ভিডিওগুলো ফেসবুকে আপলোড করেন আপনার পেজে, তাহলে কিন্তু আপনার যে ফেসবুক পেজটা আছে তো সেটা কিন্তু খুব দ্রুত কিন্তু গ্রো করবে, আপনার ভিউয়ার্স ফলোয়ার কিন্তু দ্রুত বাড়বে। তো আপনার ক্রিয়েট করা ফেসবুক পেজটা যেই ক্যাটাগরি, তো আপনি সেই ক্যাটাগরি ফেসবুক গ্রুপগুলোতে আপনি জয়েন করবেন। তো জয়েন করার পর আপনার ফেসবুক পেজে যে ভিডিওগুলো রিলসগুলো আপনি যে আপলোড করবেন তো সেগুলো হলো কি ওই ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু আপনি কিন্তু শেয়ার করবেন। তো শেয়ার করলে কিন্তু আপনার সেই ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু সেই ভিউয়ার্সরা কিন্তু দেখবে। তো যার মাধ্যমে কিন্তু আপনি কিন্তু খুব দ্রুত কিন্তু অনেকে ভিউয়ার্স আপনি বৃদ্ধি করতে পারবেন এবং আপনার পেজটা এবং আপনার ভিডিওগুলো কিন্তু আপনি কিন্তু ভাইরাল করতে পারবেন। তো ট্রেন্ডিং টপিকে ভিডিও বানান, because trending টপিকে যদি আপনি ভিডিও বানান তাহলে হলো কি খুব দ্রুত কিন্তু আপনার ভিডিওগুলোতে কিন্তু ভিউ আসবে এবং আপনার চ্যানেলটা কিন্তু খুব দ্রুত র্যাঙ্ক করবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও আপনার ক্রিয়েট করা ফেসবুক পেজের ভিতরে আপনি funny blog, tutorial, gaming video আপনি কিন্তু আপলোড করতে পারবেন। তো এই সকল ভিডিওগুলো দিয়ে কিন্তু অনেক ক্রিয়েটররা কিন্তু অনেক ভাইরাল হয়েছে খুবই দ্রুত। তো ভিউয়ার্স, আপনারা যদি এই তিনটা টিপস যদি আপনারা সঠিকভাবে ফলো করেন তাহলে হলো কি আপনারাও কিন্তু ফেসবুকও কিন্তু ভাইরাল হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে যারা কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হয় তো সেটা আপনারা জানান না। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলে এমন একটা ভিডিও আপলোড করেছি, তো সেখানে দেখিয়েছি আমি কিভাবে আপনি মাসে ফেসবুক থেকে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখেছেন, আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আপনারা সঠিকভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং আপনার ফেসবুক পেজটা কিভাবে আপনি ভাইরাল করবেন। তো আপনার ফেসবুক পেজটা যদি ক্রিয়েট করতে গিয়ে যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানান, তাহলে আমি আপনাকে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।